বিশেষজ্ঞরা বলেন, অন্তত 30 মিনিটের শারীরিক ব্যায়াম আপনার মানসিক অবসাদ দূর করে, দেহ ও মনকে প্রফুল্ল করে। আমি মূলত কখনোই গুরুজনদের কথা শুনিনি, মন যা চায় তাই করি, অমরত্বর প্রত্যাশা করি না এবং এর কোনো দাবি দেওয়াও নেই। কিন্তু এই অগুছালো শারীরিক ব্যায়ামটা করতে অনেক সময় স্বাচ্ছন্দ্য বোধ করি। এটা করে আমি আমার বয়সকে কমাতে পারবো না এবং আমি যৌবনে বা কৈশোরে ফেরত যেতে পারবো না। এই না পারা থেকেই হয়তোবা রথীন্দ্রনাথ রায় আমাদের জন্য গেয়েছিলেন, এই মাটির ঘরটা খাইল ঘুণে প্রতি দমে দমে রে, সবাই বলে, সবাই বলে বয়স বাড়ে, আমি বলি কমে রে, আমি বলি কমে। ভক্ত নিয়া মজে রইলাম, সত্য চিনলাম না, লোহা দিয়া নাও ভরিলাম, মানিক চিনিলাম না আমি। তার কাছে কি বলবো গিয়া, কি বা গেলাম সঙ্গে লইয়া রে। শুধু খাইলাম দাইলাম ঘুরলাম ফিরলাম, এ কি মতি ক্রমে রে। সবাই বলে, সবাই বলে বয়স বাড়ে, আমি বলি কমে রে, আমি বলি কমে। থবিলদারি কহিরাই নিজে হইলাম মহাজন, নিক্তি দিয়া অন্তরটারে করলাম না ওজন আমি। বাতি ছাড়া ওই কবরে কেমনে যাব হিসাব করে রে। শুধু গাঁটি হইয়া পাপের বোঝা রইল শুধু জমে রে। সবাই বলে, সবাই বলে বয়স বাড়ে, আমি বলি কমে রে। ধন্যবাদ ও কৃতজ্ঞ যারা আমার সাথে যুক্ত ছিলেন।